প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা যে বিষয় সম্পর্কে জানব জ্যামিতি, ষষ্ঠ শ্রেণী জ্যামিতি সম্পাদ্য ছয়, স্ক্রিনে দেখতে পাচ্ছ চাঁদার সাহায্যে চল্লিশ ডিগ্রি কোণ আঁকতে হবে। অর্থাৎ আমরা জানি চাঁদা জ্যামিতিক চিত্র অঙ্কনের একটা গুরুত্বপূর্ণ টুলস, সেটি ব্যবহার করেই আজকে আমরা চিত্র আঁকব। তো আগের টিউটোরিয়ালসগুলোতে আমি যেটি ফলো করেছি, আমাদের গণিত পাঠ্যপুস্তকের চিত্র অঙ্কনের যে স্টেপগুলো দেওয়া রয়েছে ঠিক সেই স্টেপ মেনটেন করে আমরা চিত্রগুলো আঁকবো। প্রথমে যে কোনো একটি রশ্মি এ বি আঁকি। তো প্রথমে আমি একটা রশ্মি নেব। আমরা জানি কিভাবে একটা রশ্মি আঁকতে হয় বা রশ্মির কনফিগারেশন কেমন হয়। এই একটা এ বি একটি রশ্মি নিলাম। এবার আমরা এর নাম দেব এর নাম দেব এ এবং নাম দেব এ বি। এ বি একটি রশ্মি এবং দ্বিতীয় স্টেপে লেখা রয়েছে চাঁদার কেন্দ্র এ বিন্দুতে বসায় এবং এর সরল ধার এ বি বরাবর বসায়। ওকে, আমরা এখন একটা চাঁদা নেব, একটা চাঁদা নেব, একটা চাঁদা, ছোট একটা চাঁদা। ওকে, আমরা একটা চাঁদা নিয়েছি। চাঁদার কেন্দ্রটা আমরা এ বিন্দুতে এ বিন্দুতে বসিয়েছি। বসানোর পরে আমরা এটাকে একটু বড় করে একটু বড় করে জুম করে, ওকে, এটা আমরা চাঁদার কেন্দ্রটা আমরা চাঁদার কেন্দ্রটা এ বিন্দুতে রেখেছি এবং হ্যাঁ, এর সরল ধারটা এ বি বরাবর রয়েছে। তৃতীয় স্টেপে লেখা রয়েছে ডান দিক থেকে চাঁদার স্কেলে চল্লিশ ডিগ্রি নির্দেশক দাগের উপর একটা বিন্দু চিহ্নিত করি এবং বিন্দুটার নাম দেওয়া রয়েছে সি বিন্দু। তো এখানে আমরা দেখেছি যে এই বিন্দু বরাবর জিরো ডিগ্রি এবং এটা দশ ডিগ্রি, এটা বিশ ডিগ্রি, এটা তিরিশ আর এটা চল্লিশ ডিগ্রি। তো এই ধার বরাবর আমি কিনারা বরাবর আমি এখানে একটা বিন্দু চিহ্নিত করি এবং বলা হয়েছে বর্ণনায় সি বিন্দু, বিন্দুটির নাম হলো সি বিন্দু। তো সেই হিসেবেই আমরা সি বিন্দু, এখানে বিন্দুটার নাম দেব সি বিন্দু। বর্ণনা অনুযায়ী চাঁদাটি সরিয়ে এসি রশ্মি আঁকি এবং কোণ বিএসি কোণের পরিমাণ চল্লিশ ডিগ্রি। চাঁদাটি সরিয়ে, অতএব আমরা এই চাঁদাটি এখন সরিয়ে নেব। এরপরে লেখা আছে যে চাঁদাটি সরিয়ে এসি রশ্মি আঁকি, এসি রশ্মি আঁকি, অর্থাৎ আমরা আমাদের আরেকটি স্কেলের দরকার এবং স্কেলটাকে ঘুরিয়ে স্কেলটাকে ঘুরিয়ে ওকে স্কেলটাকে একটু ঘোরালে ওকে স্কেলটাকে যদি ঘোরাই, এবার আমরা পেন্সিল দিয়ে পেন্সিল দিয়ে পেন্সিল দিয়ে আমরা এসি যোগ করে দিলাম। তাহলে আমাদের এসি এসি যোগ করে দেওয়ার পরে আমাদের উৎপন্ন হচ্ছে বি এ সি কোণ, এবং আমরা জানি যে বিএসি কোণের মান চল্লিশ ডিগ্রি। তা আমরা একটু প্রমাণ করে দেখতে পারি যে একটি চাঁদাটা যদি আমরা আবার নিয়ে আসি, চাঁদাটা যদি আমরা নিয়ে আসি আবার চাঁদা নিয়ে আসার পরে আমরা দেখব যে এটি চল্লিশ ডিগ্রির সঙ্গে চল্লিশ ডিগ্রির সঙ্গে আমাদের এটা ম্যাচ করছে। তো সেই হিসেবে আমরা এভাবে চাঁদা ব্যবহার করে চল্লিশ ডিগ্রি একটা কোণ আঁকতে পারি। ধন্যবাদ, এ পর্যন্তই।